ফায়ানজুর আশামা মিনহু, তারপরে সে বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তার জীবনের সব কর্ম দেখতে পাবে। সেদিন ঠেকানো খুব কঠিন। বিচারের মাঠে আল্লাহ যদি আপনার উপরে সন্তুষ্ট থাকেন, এইগুলো আপনাকে পড়ানো হবে। পড়াতে পড়াতে আল্লাহ তাআলা বলবেন, আজ আলামা কাতাবাতি, আমার লেখকেরা কি অন্যায় করেছে? তুমি কি মনে করো যে এই পাপ করনি তবুও ফেরেশতারা লিখে দিয়েছেন, এটা মনে করো? তখন আপনি বলবেন, লা ইয়া রাব্বি, না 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 না, আমি সেটা বলি না, আমি এটা বলিনি। তখন আল্লাহ তাআলা বলবেন, আ ওজরুন লাক, তোমার কোনো আপত্তি আছে, আমাকে কিছু বলতে চাও? তখন আপনি বলবেন, লা ইয়া রাব্বি, না, আমি আপনাকে কিছু বলতে চাই না। তার মানে আপনি পাপ স্বীকার করবেন। তখন আল্লাহ বলবেন, শোনো, সাতার তোহাফিদ দুনিয়া, ওই পাপকে আমি দুনিয়াতে ঢেকে রেখেছি, তুমি মানুষের পাপকে ঢেকে রাখতে এই জন্য আমি দুনিয়াতে তোমার পাপ ঢেকে রেখেছি, কাউকে দেখতে দিনি। বিচারের মাঠে গাফার তোলাক আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তোমার পাপ কাউকে দেখতে দেবো না, জান্নাতে যাও। বিচারের মাঠে আল্লাহ আপনার পাপকে ঢেকে রাখবেন কেন? আপনি দুনিয়াতে মানুষের পাপ, মানুষের দোষকে ঢেকে রেখেছেন এই জন্য। আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে এই কথা বলে গেছেন, এই কথা ঠিক, কিন্তু আমাদের অক্ষমতার দরুন জাতিকে বুঝাতে পারলাম না যে পাপ ঢেকে রাখা কত ভালো, প্রকাশ করা কত খারাপ। মহান আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগজাব বাযুকুম বাযা, অবশ্যই কেউ যেন তোমাদের কারো বদনাম গীবাত না করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা ইয়াউমাল কিয়ামা শারাল ওয়াজহে, বিচারের মাঠে তোমরা সবচেয়ে নিকৃষ্ট বদ মানুষ পাবে ওকে। বিচারের মাঠে তোমরা সবচেয়ে বদ নিকৃষ্ট মানুষ পাবে তাকে, আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন, যে এক কথা এইখানে একরকম বলে, ওইখানে আর এক রকম বলে। এ হলো সবচেয়ে খারাপ, এই চুগলখোর, শয়তান, চরিত্রই খারাপ, তার আচরণই খারাপ, সে নিম্ন শ্রেণীর মানুষ। এ কথা আল্লাহর নবী বলছেন। এখানে এক কথা বলে, এইখানে আর এক কথা বলে, এই কথাটি আরো জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা যা ওয়াজহাইনে ফিদ দুনিয়া কানা লাহু লিসানানে মিন নার ইয়াউমাল কিয়ামা।
বিচারের মাঠে দুনিয়াতে যার দুইটি মুখ হবে, আমাদের ভাষায় বলা হয় দোমুখা। দুনিয়াতে যার দুইটি মুখ হবে, বিচারের মাঠে তার মুখে দুইটা আগুনের জিহ্বা থাকবে। আমি অনুবাদক, কথা বুঝাতে না পারলে আবার বলি। দুনিয়াতে যদি মানুষ গীবাত করে তাহলে বিচারের মাঠে তার মুখে কয়টা জিহ্বা থাকবে? দুইটা আগুনের, জাহান্নামের আগুনের দুইটা জিহ্বা থাকবে। আজ থেকে জীবনে কোনোদিন আর মানুষের বদনাম হবে না। এটা একবারে প্রতিজ্ঞা করে কসম করে উঠতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, সাহায্য চাইতে হবে।
إليك أنت صباح.